আমার আল্লাহ বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা সবার মুখস্থ আছে? কুল, এটা আল্লাহ বলতে বলছেন নবী আপনি বলুন। তাহলে আল্লাহ যে এক অদ্বিতীয়, এটা বলার আগে নবীকে টানছে না, আগে রিসালাত আগে চলে এসেছে। এই জন্য নারায় রিসালা, এই যে আপনাদের পোস্টারের মধ্যে লেখা আছে, এটা দেখলে অনেকের জ্বলে। নারায় রিসালা, এটা দেখলে পরে শরীরের মধ্যে শয়তানের যেরকম আগুন লাগে এরকম আগুন জ্বালায়। আমি কারোর নাম মেনশন করি না, এটা আমার পছন্দ না। আবার আমি শুধু যে বিষয়গুলো নিয়ে দুষ্টমি শুরু হয় সেই বিষয়গুলোর উপরে কথা বলি। যে যেরকম বলতে চাচ্ছে শয়তানের ওয়াসওয়াসায় করতেছে করুক, আমরা তাদের জন্য দোয়া করি যেন ওয়াসওয়াসা মুক্ত হয়, তারা যেন সঠিক রাস্তা পেয়ে যায়, তারা যেন দুশ্মনের রাসূল না হয়ে যায়, তাদের মধ্যে যেন হব্বুর রাসূল স্থান পায়, এই দোয়া করবেন সবাই। কারণ সবার জন্য দোয়া করতে হবে। ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, উপস্থিত কিংবা অনুপস্থিত সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া। রাজি আছি সবাই? কাউকে দুশ্মন না, দুশ্মনের চিন্তা আপনার না, ওটা আল্লাহই ভালো জানে। কিন্তু আমরা আমার শত্রুর জন্য দোয়া করব। নবীর কাছ থেকে তো তাই শিখলাম। নবীর কাছ থেকে একটা উদাহরণ দিয়ে দেই, যে নবী নিয়ে এত টানাটানি। আবু জাহেলের নাম শুনছেন সবাই? আওয়াজ করে বলুন, শুনছেন? আচ্ছা, আবু জাহেল কি ইসলাম কবুল করছিলেন? করেন নাই। আবু জাহেলের ছেলের নাম ইকরিমা, হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মক্কা বিজয়ের পর ইসলাম কবুল করেছেন। নদীতে ঝাঁপ দিয়ে মরতে চাইলেন, ইয়ামানে যেতে চাইলেন, তার স্ত্রী মুসলমান হয়েছিল। তিনি নবীজির কাছ থেকে অভয় বাণী নিলেন যে তুমি আল্লাহ নবীর কাছে চলো, পেয়ে যাবে। লম্বা ঘটনা, আমি শুধু বলতে চাইবো এইটুক, যখন ইকরিমা আল্লাহ নবীর দরবারে আসলেন, নবীজি বললেন, সাহাবায়ে কেরামদের বললেন, আবু জাহেলের ছেলে ইকরিমা আসবে, ইসলাম কবুল করবে, তোমরা তার বাবার নাম উচ্চারণ করে কেউ খোঁটা দিবে না। তিনি হাদিস বলে দিলেন, লা তাসুব্বু আবাহু ফাইন্না সুব্বাল মাইতি ইউদিল হাইয়া, তোমরা তার পিতাকে কেউ গালি দেবে না। কারণ কি? মৃত মানুষকে গালি দিলে জীবিত মানুষ কষ্ট পায়। সুবহানাল্লাহ বলেন, আরো আওয়াজ করে বলেন, কি নবীর উম্মত আপনি সারাক্ষণ মঞ্চে উঠে গালিগালাজ করেন, কাজটা ভালো? আবু জাহেলকে গালি দিতে নিষেধ করা হয়েছে, দিবা না, কারণ তার ছেলে কষ্ট পাবে। ইকরিমা আসলো, নবীজি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন, পা উঁচু করলেন এরকম তাকে রিসিভ করার জন্য। সেই নবীর উম্মত আমরা, পা রিসিভ করার জন্য দাঁড়িয়ে গেলেন, তাকে রিসিভ করলেন কলেমা পড়ানোর জন্য, কিন্তু প্রেসার দেন নাই। তাহলে আবু জাহেলকেও গালি দিতে নিষেধ করা হয়েছে, শুধু মানব সভ্যতায় ভদ্রতা টিকিয়ে রাখার জন্য। কি নবীর উম্মত, সেই উম্মতেরা ঝগড়া করে মঞ্চে মেম্বারে উঠে, মাহফিলের তাফসিরের মঞ্চে উঠে ঝগড়া চলে। এটা মানায় না, আমাদের মানায় না। এজন্য আপনাদের কর্তব্য, আমাদের কর্তব্য দোয়া করা। যারা ইসলামিক বক্তা, প্রবক্তা, তাদের জন্য আপনারা দোয়ার হাত খুলবেন, যেন তাদের মধ্যে অভদ্রতা, বেয়াদবি না ঢুকে বসে, তারা যেন দুশ্মনের রসুল না হয়ে যায়, জাতি ধ্বংস হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের যেন আদব আসে, আমরা যেন বেয়াদবি না হয়ে যায়। যেমন একটা উদাহরণ আপনাদের দেই। আপনার মা আমার মা, আমার বাবার স্ত্রী, ঠিক না এটা? কেউ যদি আমার মা সামনে থাকে এবং বাবাও সামনে থাকে, কেউ যদি জিজ্ঞেস করে এরা কারা, মহিলার দিকে আঙুল দিয়ে বলেন এনি কে, আপনি যদি বলেন যে এ আমার বাবার বউ, এই মহিলা আমার বাবার বউ, এই পরিচয়টা কি আপনার পছন্দ হয়? কথা বলে না, পছন্দ হয়? তাহলে পরিচয়ের কথা তো সত্যিই বলেছে, মিথ্যা তো না, কিন্তু এই কথাটা এরকম বলা যাবে না। আপনার আদব কি? তিনি আমার শ্রদ্ধেয় মা। এই যে আদব নিয়ে বলতে হবে। যখন আপনি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথা বলবেন, তখন রাসূলের বউ নাউযুবিল্লাহ এ ধরনের কথা মানায় না, বলা যাবে না, কারণ তারা উম্মতের মা। আজওয়াজুহু উম্মাহাতুহুম, তার স্ত্রী, তার স্ত্রীগণ, তার সহধর্মিণীগণ উম্মতের কি? উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা, সকল মুমিনদের মা। সুতরাং বলার সময় আদব নিয়ে বলতে হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রীগণ, আমাদের মা, আম্মাজান, এই সমস্ত শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে নামগুলো উচ্চারণ করতে হবে। এটাই তো নবীজি শিখিয়েছেন, বেয়াদবি তো আমাদেরকে শেখান নাই। মুসলমানদের বেয়াদবির কারণে মুসলমানরা বেয়াদবি করলেন কিভাবে? এটা কিন্তু অন্য মানুষেরা করেন নাই। মুসলমানরা বেয়াদবিটা এভাবে করলেন। আপনারা জানেন রাসূলের রওজা মোবারকে, রাসূলের রওজার উপরে সবুজ সাইনবোর্ডের উপরে গোল্ডেন অক্ষরে কোরআনের একটি আয়াত লেখা আছে। গিয়ে রওজার কাছে গিয়ে সবাই তো দেখি খালি মোবাইলে ছবি তোলে, এরকম এটা করবেন না। আব্দুর রহমান আস-সুদাইস, দুই হারামের ইমামদের ইমাম, সভাপতি, তিনি তার খুতবায় আমি আরবিতে শুনছি, তিনি বলছেন আপনারা রওজার সামনে গিয়ে এরকম ফ্ল্যাশ মারবেন না, এরকম ছবি তুলবেন না, বারবার নিষেধ করেন। কিন্তু তার উম্মত এই নবীর কাছে গিয়ে ছবি আরো নূর জ্বালায়, তারা ফ্ল্যাশ আওয়াজ করে করে ফ্ল্যাশ তোলে, ছবি তোলে, কেউ সেলফি তোলে, বেয়াদবি হয়। এতটা সাহস করা ভালো নয়। এখানে ছবি তুলে আপনি কি করবেন? এই ছবি এমনি পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, ওইটা ডাউনলোড করে নিয়েন। এখানে বসে এই ছবিগুলো তুলবেন না। এখানে ছবি তোলার ধান্দায় থাকতে থাকতে মহাব্বত সরে গেছে। রাসূলের রওজা জিয়ারত, কদমে সালাম দেওয়া, ওটার মনে থাকে না। ওখানে কি লেখা আছে এটা পড়েন না, খেয়াল করেন নাই। ওখানে লেখা আছে সবুজ সাইনবোর্ডে গোল্ডেন অক্ষর দিয়ে লেখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সূরা হুজরাতের এই আয়াতটা লেখা আছে। এই আয়াতটা এখানে লেখার কারণ কি? তার আগে একটা মাসআলা জেনে নেন। প্রিয় নবী, বিশ্ব নবীর সম্মান, তিনি পৃথিবীতে থাকা অবস্থায় যেরকম, তার ইন্তেকালের পর কিছুটা কমে গেছে। এটা কি সত্য? সত্য। তিনি পৃথিবীতে থাকা অবস্থায় তার সম্মান, ইজ্জত, তাওকীর যেরকম ছিল, তার ওফাতের পর, ইন্তেকালের পর সম্মান এতটুকু কমে নাই, হুবাহু তা আছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব, সাইয়্যিদনা আবু বকর as-Siddique এবং অন্যান্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা কথা বলতেছিলেন পরস্পর। কথার আওয়াজ একটু জোর হয়ে গেল, একটু উঁচু হয়ে গেল। আয়াত নাজিল হলো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবীর আওয়াজের উপরে, কণ্ঠের উপরে আওয়াজ উঁচু করো না। নিজেরা পরস্পর যেরকম কথা বলো ওরকম কথা নবীর সামনে বলবে না। যদি বলো, হে মুমিন, মুমিনদেরকে বলছেন, মুশরিক কাফেরদের নয়, বলছেন যদি এরকম উঁচু আওয়াজে কথা বলো, বাসায় বসে যেরকম বলো, পিছনে যা আমল করেছো ধ্বংস হয়ে যাবে, টের পাবে না, অনুভবও করতে পারবে না। মানে আমলের যে আমল নামা, এটা ডিলিট হয়ে যাবে, থাকবে না, অথচ তুমি উপলব্ধিও করতে পারবে না। ইমানদার, আপনি কি বুঝে দেখছেন এই কথার ওজন কত? নবীজির সামনে উঁচুতে কথা বলার কারণে আল্লাহ তাআলা এরকম একটা ধমক দিলেন কাকে? হযরতে ওমর, হযরতে আবু বকরের মতো সাহাবীকে। এরপর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জোরে কথা বলতেন এমনিতেও। এরপর থেকে কথা এত আস্তে বলা শুরু করলেন, কানের কাছে গিয়ে আবার জিজ্ঞেস করা লাগতো, কি বলছেন আপনি? এত আস্তে হয়ে গেছে, এত আস্তে হয়ে গেছে এক ধমকে। আয়াত নাজিল হলো, বনু তামিম গোত্র গ্রামের লোক থেকে আসছে, তারা এসে ডাকাডাকি শুরু করলো, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ, আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাছে বেরোয় আসেন। আল্লাহর নবীকে এরকম বলা যাবে না। অনেকে আলোচনার মধ্যে বলে, আমরা শুনি, নামের উচ্চারণের সাথে নবীজির নামটাকে তাজিমের সাথে উচ্চারণ করতে পারে না, ওই প্র্যাকটিসটা তাদের নেই। তারা খুব মডার্ন হিসাবে নিজেদেরকে প্লেস করে। বহুত মানুষ, একজন দুইজন তিনজন না, অসংখ্য মানুষের মধ্যে এই বেয়াদবি গ্রো করেছে। এই বেয়াদবি সে করে, তার থেকে বেশি করবে ইয়াং জেনারেশন, বর্তমান জেনারেশন। বাজারে গিয়ে নবীকে বণিক মুহাম্মাদের মধ্যে লেখা থাকে বণিক মুহাম্মদ, নাউজুবিল্লাহ। কারণ ওই বই যারা লেখছে তারা নবীকে কেবল বণিক ব্যবসায়ী মনে করে, মার্চেন্ট মনে করে, নবী মনে করে না। সেটা তো মুসলমানদের মধ্যে ঢুকবে, তারা নবীকে নবী বলবে, দুরূদ পড়বে না। অথচ নবীজি বলছেন আল বাখিলুল্লাযী যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, আমার নাম শুনলো অথচ দুরূদ পড়লো না, সে একটা বখিল। অথচ নবীর নামটাই সে উচ্চারণ করতে চায় না ভালো করে। ওরা গ্রাম থেকে এসে ডাকাডাকি শুরু করে দিল। নবীজি তখন আরাম ফরমাচ্ছিলেন, কাইলুলা করতেছিলেন দুপুরের পরে। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন, এইভাবে করা যাবে না। তিনি আয়াত নাজিল করে দুইটা আয়াত নাজিল করলেন। একটাই বললেন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম, তারা যদি একটু ধৈর্য ধারণ করত তার বের হয়ে আসা পর্যন্ত, এটা তাদের জন্য কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। নবীজির ঘুম, নবীর ঘুম ভাঙা জায়েজ নাই, জায়েজ নাই। এই আয়াত থেকে কোন আলেম যদি ঘুমায়, তার ঘুম ভাঙা ডিস্টার্ব করা জায়েজ নাই। সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচাতো ভাই, সবথেকে বড় মুফাসসির, যিনি সবথেকে বেশি তাফসীর বুঝেন বুঝতেন, তার নাম কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোন সাহাবীর বাড়িতে গেলে হাদিস আনার জন্য গিয়ে যদি দেখেন দরজা বন্ধ, ঘুমানো আছে, বসে থাকতেন। তো রাসূলের চাচাতো ভাই এত বড় মুফাসসির বসে আছে, ঘর থেকে যখন ওই সাহাবী বের হতেন, বের হওয়ার পরে বলতেন, হুজুর আপনি রাসূলের চাচাতো ভাই আমার ঘরের দরজা এরকম বসে রইলেন, আমাকে এরকম আপনি বেইজ্জতি করলেন। তিনি বললেন, না, তুমি আল্লাহ নবীর সাহাবী, একজন আলেম মানুষ, একজন মুহাদ্দিস, তোমার ঘুম ভাঙা জায়েজ নাই, আমি অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ বলেন। আদব শিখতে হবে। সাইয়্যিদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর বড় সাহাবী, একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়ে হাঁটেন। নবীজি ডাকলেন, আবু দারদা কোথায় শিখছো এটা? তুমি যার যার সামনে হাঁটো, তুমি যার সামনে হাঁটতেছো, পৃথিবীতে নবী রাসূলদের পরে সবথেকে যে উত্তম ব্যক্তি তার সামনে তুমি হাঁটো। ধমক দিলেন। তার মানে হাঁটার সময় এখনকার বাচ্চারা এগুলো ফলো করে না, কারণ কি ওই প্র্যাকটিস বাসায় নেই আমাদের, এখন এই আদব নেই। আমরা ছোটবেলায় আমাদের বাবার সামনে চেয়ারে বসি নাই, এখনকার বাচ্চাদের মধ্যে আদব, কার্টিসি এগুলো আছে। তারা বলে এগুলো ব্যাকডেটেড। কিসের ব্যাকডেটেড? কিসের ব্যাকডেটেড হয়ে গেল এটা? না, আদব কোনোদিন ব্যাকডেটেড হয় না, যদি হয় ওটাই মানবো আমরা।
নবী শিখাইছেন এইভাবে চলো। কাজেই দরজা বন্ধ থাকলে একটা আদব আছে, বেয়াদবি করা যাবে না। শব্দ চয়নের ক্ষেত্রে সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। আমার আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। সূরাতুল বাকারায় আল্লাহ বলছেন মুমিনদেরকে, রাসূল যেরকম এরকম বসা আছে, ধরেন একটা উদাহরণ নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীজি বসা, সামনে আসহাব বসা। রাসূল যখন কথা বলেন তখন সাহাবায়ে কেরাম বলতেন রাইনা। রাইনার একটা অর্থ হচ্ছে, আমাদের দিকে একটু খেয়াল করেন, আমরা যদি কথা না বুঝতে পারি তাহলে এখন ইংরেজি সভ্যতায় বলি না সরি, আর একটু মানে আবার একটু প্লিজ, এরকম বলি না, তখন তারা এই শব্দটা ব্যবহার করতো রাইনা। এখানে ইহুদিরাও বসা থাকতো, এই রাইনা বলতো তারা ইন্টেনশনালি, ইচ্ছাকৃত বলতো। এটার ইহুদিরা যে ভাষায় ব্যবহার করতেন এর মধ্যে একটা আছে অর্থ খবিসাতুন, খবিস খারাপ অর্থ, তারা হাসতো। আর একটা অর্থ তারা টান দিয়ে বলতো রাইনা, হে আমাদের রাখাল। এর অর্থ হয় হে আমাদের রাখাল, এটা বলতেন। কিন্তু সাহাবায়ে কেরামের অর্থ জানতেন না। একজন সাহাবী যিনি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জানতেন, ইহুদিদের ভাষা তিনি জানতেন। তারা এটা, তিনি যখন শুনলেন যে ওরা এরকম হাসে আর বলে, তিনি বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইয়া আ'দা আল্লাহি, হে আল্লাহর শত্রুরা, লানাতুল্লাহি আলাইকুম, তোমাদের উপরে আল্লাহর লানত, আলাইকুম লানাতুল্লাহ, তোমাদের উপরে আল্লাহর লানত, তোমাদের উপরে আল্লাহর লানত। যদি এ ধরনের আর কোনোদিন তোমাদের মুখ থেকে এই কথা, এই শব্দটি আর কোনোদিন বের হয়, তাহলে লাআদরিবান্না উনুকাহু, আমি শরীর থেকে তার কল্লা আলাদা করে ফেলবো। শপথ আল্লাহর, আমি তার কল্লা আলাদা করে ফেলবো। অর্থাৎ নবীর শানে এই ধরনের আওয়াজ করলে আমি তাকে মেরেই ফেলবো, হত্যাই করে ফেলবো। আল্লাহ আয়াত নাজিল করলেন। শব্দ চয়নের ক্ষেত্রে এত বড় ধমক, এত বড় ধমক। নামাজেও যদি আপনি থাকেন, আল্লাহর নবী তিনি সাইদ ইবনুল মুআল্লা একজন বিখ্যাত সাহাবী, তিনি বললেন আনা উসাল্লি ফিল মসজিদ, মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মসজিদে নববীতে নামাজ আদায় করেছিলাম। মার রবি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছ থেকে নবীজি হেঁটে গেলেন, নবীজি আমাকে ডাকলেন, কিন্তু আমি ডাকে সাড়া দিলাম না। নামাজ শেষ হলো, নবীজি বললেন তুমি আমার ডাকে সাড়া দিলে না কেন? তিনি বললেন সাল্লাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ছিলাম। তখন তিনি আয়াত তেলাওয়াত করে শোনায় দিলেন, আয়াত তেলাওয়াত করে শোনায় দিলেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি ডাকে তাহলে ইদা দাআকুম, যখন তোমাদেরকে ডাকবে তখন ডাকে সাড়া দিবে।